বিরিয়ানি লাভার্সদের জন্য আজকে খুব সহজ একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। ইনশাল্লাহ আমার আজকের এই চিকেন বিরিয়ানির রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিন। বিরিয়ানি রান্না করার জন্য শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে পৌনে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু লবণ। শুরুতেই কিছু আলু ভেজে নিব। কেউ চাইলে আলু ছাড়াও এইভাবে চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন, তবে বিরিয়ানিতে আমার বাসার সবাই আলুটা একটু বেশি পছন্দ করে, এই জন্য শুরুতেই কিছু আলু ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিছু বেরেস্তা তৈরি করে নিব। এর জন্য এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর বেরেস্তার মতো তৈরি করা হয়ে গেলে এখান থেকে অর্ধেকটা পরিমাণ বেরেস্তা তুলে নিচ্ছি। এটা রান্নার শেষে ব্যবহার করব। বাকি বেরেস্তাটার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ করে মশলাগুলো দিতে হবে, না হলে কিন্তু বেরেস্তাগুলো আবার পুড়ে যাবে। তো এরপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। আমি এখানে পেঁয়াজের বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। এখন চুলার আঁচটা ধরিয়ে সবগুলো মশলা তেলের মধ্যে তিন চার মিনিট একটু ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। শুকনো মরিচের গুঁড়াটা কেউ চাইলে এখানে স্কিপ করতে পারেন, তবে দিলে বিরিয়ানির কালারটা একটু সুন্দর আসে। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। আজকের বিরিয়ানিটি আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব। এর জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছি, তার থেকে এখানে অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিব, বাকি অর্ধেকটা আমরা চালে ব্যবহার করব। অর্ধেকটার মতো বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও সবগুলোকে তিন চার মিনিট একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে এখানে টক দই দিয়ে দিচ্ছি। তো এই টক দইটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। এখানে চার টেবিল চামচ পরিমাণ মতো হবে। কুসুম গরম দুধের মধ্যে লেবুর রস চিপে রেখে দিয়েছিলাম। দশ মিনিটে কিন্তু টক দইটা তৈরি করা হয়ে গেছে।
তো টক দইটা দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে কিন্তু আমি রেগুলার কাট করে কেটে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর এখানে দিয়েছি। কেউ চাইলে এখানে চিকেনের পিসগুলোকে আর একটু ছোটো করে দিতে পারেন, যে যেরকম পছন্দ আর কি। তো চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর খুব ভালো করে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। যেহেতু আজকের বিরিয়ানিটি আমি ব্রয়লার চিকেন দিয়ে রান্না করতেছি, ব্রয়লার চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, এই জন্য আলুগুলো এই পর্যায়ে দিয়ে দিয়েছি যাতে আলু ও চিকেন একসাথে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, আর এই পানিতেই কিন্তু চিকেন ও আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। তো আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু অফ ক্যামেরা নেড়ে চেড়ে দিই। যতক্ষণ না পর্যন্ত চিকেন ও আলুটা সিদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর চিকেন ও আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই প্যানটা নিচে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। ওই প্যানটাতে চার টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ পরিমাণ পোলাওর চাল। এখানে ওজনে মাপলে প্রায় ছশো গ্রাম পরিমাণ মতো হবে পোলাওর চাল। পোলাওর চালগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর এখানে দিয়েছি। চালগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি। শুরুতে কিন্তু আমরা চিকেনের জন্য লবণ দিয়েছিলাম, এই পর্যায়ে পোলাওর চালের জন্য লবণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এখানে আস্তই দিয়েছি, কেউ চাইলে ফালি করে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম চার পাঁচটা আলু বুকরা। লবণ, কাঁচামরিচ ও আলু বুকরাটা দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এইভাবে পোলাওর চালটাকে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু পোলাওর চালটা রান্না করে নেওয়ার পর অনেক ঝরঝরে হবে। পোলাওর চালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ফুটানো গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ পরিমাণ পোলাওর চালের জন্য ছয় কাপ পরিমাণ ফুটানো গরম পানি দিয়েছি। আপনারা যে পরিমাণ পোলাওর চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ ফুটানো গরম পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু পোলার চালের ভাতগুলো রান্না করে নেওয়ার পর অনেক বেশি ঝরঝরে হবে। এরপর সবগুলো খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে বাকি বিরিয়ানি মশলাটুকু দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু বিরিয়ানি মশলাটা দিলে পোলার চালের ভাতের মধ্যে বিরিয়ানির খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আবারও সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন পোলার চালের ভাতগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। পোলার চালের ভাতগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু পোলার চালের ভাতগুলোর সাথে চিকেন আলু মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যেহেতু পরবর্তীতে এত বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে ভাতগুলো আবার ভেঙে যাবে। এখন কিন্তু ভাতগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি, এই জন্য ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এরপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা দিলে বিরিয়ানিতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। কেওড়া জলটা দিয়েও আবারও একটু হালকা করে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বিরিয়ানিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর উপর দিক থেকে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি। যেহেতু বিরিয়ানিটাকে এখন চুলার আঁচটা একদম লো হিটে রেখে দমে রান্না করব, এজন্য সবগুলো ভালো করে চেপে চেপে দিয়ে উপর দিক থেকে তিন টেবিল চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু বিরিয়ানিতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, অবশ্যই ঘিটা এই পর্যায়ে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি শুরুতে যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা। ঘি ও বেরেস্তাটা দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বিরিয়ানিটাকে দশ মিনিটের জন্য চুলায় রেখে দিব। এরপর চুলা থেকে নামিয়ে আরো দশ মিনিটের মতো রেখে দিব। তো আপনাদের সাথে বিশ মিনিট পর শেয়ার করছি। দেখুন বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। পোলার চালের ভাতগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে আর ফুটেছেও। আমি আজকের বিরিয়ানিটা একটু ভারী তলাযুক্ত প্যানে রান্না করেছি, এই জন্য কিন্তু তাওয়ার উপরে বসাইনি। আপনারা যদি পাতলা কোনো পাতিলে রান্না করেন তাহলে কিন্তু তাওয়ার উপর বসিয়ে চুলায় দমে দিয়ে রাখবেন। তো বিরিয়ানিটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটা প্লেটে গরম গরমই সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই চিকেন বিরিয়ানির রেসিপি ফলো করে আপনারা যে কেউ কিন্তু খুব সহজেই বাড়িতেই মজাদার এই চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন। আর এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করলে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। বিরিয়ানিটাকে প্লেটে সার্ভ করে নেওয়ার পর একটু লেবু, শসা, কাঁচামরিচ ও কাঁচা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ বেরেস্তা উপর দিক থেকে ছিটিয়ে দিয়েছি। তো দেখুন বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো বিরিয়ানিটাকে আমি এখন খেয়ে নিচ্ছি। চিকেনগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, একদম সফট হয়েছে কিন্তু। আজকের রেসিপি ফলো করে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো আবারও অনুরোধ চ্যানেল সাবস্ক্রাইব করার। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।